২০ বছর দায়িত্ব পালনের পর নিজেকে ক্লান্ত বলে পদত্যাগ করলেন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সেইন লুং। তার স্থলাভিষিক্ত হচ্ছেন দেশটির উপপ্রধানমন্ত্রী লরেন্স ওং।
দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপ দেশ সিঙ্গাপুর ব্রিটিশ বাণিজ্য উপনিবেশ হিসেবে প্রতিষ্ঠিত হলেও স্বাধীনতার পর ধীরে ধীরে অন্যতম ধনী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠেছে। জনসংখ্যা বেশি হলেও বৈশ্বিক অর্থনীতির হাব হিসেবে গড়ে উঠেছে রাষ্ট্রটি। শিক্ষা, চিকিৎসা, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে অত্যাধুনিক দেশটি। ১৯৬৫ সালে স্বাধীনতা পাওয়ার পর থেকে মাত্র তিনজন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রত্যেকেই শাসক দল পিপলস অ্যাকশন পার্টি পিএপির নেতা। দেশটির প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লির বাবা লি কুয়ান ইউ, যিনি ২৫ বছর ক্ষমতায় ছিলেন। আধুনিক সিঙ্গাপুরের রূপকার ছিলেন ইও।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর আগে স্থানীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দেন লি। দীর্ঘ সময় তার পাশে থাকার জন্য সিঙ্গাপুরবাসীকে ধন্যবাদ জানান পদত্যাগী প্রধানমন্ত্রী।
Went further, we decided that
ক্ষমতায় এসে সবার থেকে দ্রুত চলার চেষ্টা করিনি, সবাইকে সাথে নিয়ে চলতে চেয়েছি। আমার ধারণা এতে আমরা সফল হয়েছি।
we collected and purchased more.
১৯৮৪ সালে রাজনীতিতে যোগ দেন লি। বাবা লি কুয়ান ইউ ক্ষমতায় থাকাকালীন পেছনের সারির রাজনীতিবিদ ছিলেন তিনি। দেশটির দ্বিতীয় প্রধানমন্ত্রী গো চক টং ক্ষমতায় আসার পর উত্থান ঘটে লির। প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সরে দাঁড়ালেও মন্ত্রিসভার জ্যেষ্ঠ মন্ত্রী হিসেবে থাকবেন লি।
That the Israelis have to hit back, that they have to protect themselves and to protect Hamas.
আমি আমার মতো চলার চেষ্টা করেছি। আমার কাছে স্বজনপ্রীতির কোনো স্থান নেই।
I think they are entitled to do that.
উপপ্রধানমন্ত্রী লরেন্স ওংকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব বুঝিয়ে দিতে যাচ্ছেন লি। বিশ্লেষকরা বলছেন, লির স্বেচ্ছায় ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর মধ্য দিয়ে পরিবারতান্ত্রিক শাসন ব্যবস্থার পরিবর্তন হতে যাচ্ছে।
As a consequence of that, the team had.
Mousumi Shanta, DBC news desk.